আসে আমাদের লিখিলেশ রায় মহাশয় চলচ্চিত্র গবেষক হেমাশিস লাইড়ি বৌতম পাত্র মহাশয় আমাদের খুব কাছের মানুষ অপর মানুষ অনু রায় মহাশয় মহাশয় প্রদীপ গাজী রকিল হাদার

মঞ্চে স্নেহা ব্যানার্জি ঢুকছে আবার আমরা নিয়ে আসবো মঞ্চে আমাদের জি টিভির গড ট্যালেন্ট আপনার দেখেছেন যে জি টিভির গড ট্যালেন্ট হতো তার সঙ্গে ডান্স ইন্ডিয়া ডান্সের ডান্সার আবার ডান্স দেখবো ডান্সের বাগানে ডান্সের মাঠে ডান্সারদের সামনে আজকে আরেক ডান্সার হতো নৃত্যশিল্পী ডান্স করবে স্নেহা ব্যানার্জি মঞ্চে উঠছে তার সঙ্গে অঞ্জলি জুয়েলার্স পিসি জুয়েলার্সের যে মডেল আপনারা দেখে থাকেন রাস্তাঘাটে এখানে ওখানে তাকালেই গয়না আপনি আর সেই মডেল বিভিন্ন সময়ে মুখ বদলায় মডেলদের অর্থাৎ ছবি বদলায় কিন্তু উনি মডেল একাধারে অভিনেত্রী মাঝে আরও দয়া করে বসবেন আমাদের স্নেহা ব্যারাজি মিষ্টি হাসি দিয়ে পুরো মঞ্চটাকে ভরিয়ে দিয়েছে বিভিন্ন নিজ নিজ জগতে তো আমরা বরণ করবো শুরু করব বরণ মরণত প্রক্রিয়া চলবে এই বছর আমাদের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিক সূচনা করলেন আমরা খুব আনন্দিত আমরা গর্বিত আমরা আজ শুভ লগ্নে অঙ্গীকার করছি যে আমরা সকলে মিলে সকলের সান্নিতে ছোট্ট ছোট্ট শিশুদেরকে তাদের ভবিষ্যতে ভারতীয় সংস্কৃতি জগতে এগিয়ে চলার এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব এই অঙ্গীকার করি সঙ্গে তাদের শিক্ষা জগতের আরও প্রসারিত হোক এটাই কামনা করবো খুব সুন্দর মুহূর্ত এটা চলে আমাদের বরণ করবে জোরসে একটা তালি হোক নীলপুরের সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা তালি দাও তার সঙ্গে সমস্ত মানুষজন তালি দেবেন উত্তরীয় পড়িয়ে দিচ্ছেন আমাদের বন্দনা মান্না তার সঙ্গে আমাদের স্মারক সম্মান স্মারক তুলে দিচ্ছেন আমাদের